একদিকে যখন মাথাভাঙা মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আসছে মারধর, বাধা, উত্তেজনার খবর, তখন অন্য চিত্র ফুটে উঠল মাথাভাঙা শহরের 11 নম্বর ওয়ার্ডে। রাজনীতি যেন সরে গেল একপাশে। এদিন বিএলও এবং বিভিন্ন দলের বিএলও দুই প্রতিনিধিরা একসাথে হাঁটলেন বাড়ি বাড়ি, হাতে SIR এর ফর্ম। কোথাও নেই ঝামেলা, নেই বিরোধের গন্ধ। ফর্ম বিলির কাজ যেন পরিণত হলো এক সৌহার্দ্যের অভিযানে। স্থানীয়রা বলছেন, এভাবেই হওয়া উচিত, রাজনীতি নয়, কাজটাই হোক আসল লক্ষ্য। অশান্তির মাঝেও এই ওয়ার্ডের এই ছবি যেন মাথাভাঙাকে একটু অন্যরকম আলোর আশা দেখালো।
দিচ্ছি, বিএলও আছে, আমরা বিএলও টুরা মিলে এবং কি সবাই আছে আরও, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, সবাই সহযোগিতা করছে আমাদের।
মানে কোনো অসুবিধা হচ্ছে
না, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সাথী সাহা।
আপনারা জানেন, সারা ভারতবর্ষে মোটামুটি 12টা রাজ্যে SIR চলছে। তার মধ্যে আমাদের রাজ্যেও চলছে এবং এই জেলাতে আমাদের যে ওয়ার্ড, মাথাভাঙা বিধানসভার 272 নম্বর বুথ, এই বুথে আমাদের SIR চলছে। তো আমরা সেখানে বিএলও আছে, আমাদের পাশেই বিএলও আছে, বিএলওর সাথে আমরা বিএলও 2 হিসেবে আমরা কাজ করছি, বাড়ি বাড়ি যাচ্ছি এবং যতটুকু মানুষকে সাহায্য করার, বিএলওকে সাহায্য করা, এই কাজগুলি আমরা করছি।
মানে কোথাও কি কোথাও এই ওয়ার্ডে বাধার সম্মুখীন হতে হচ্ছে? বিভিন্ন জায়গায় আমরা দেখছি সকাল থেকেই যে বিএলও টুদের ঢুকতে দেওয়া হচ্ছে না।
না, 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 সমস্যা হচ্ছে না, আমরা ঠিক মতোই কাজ করছি, সবাই মিলেমিশে কাজ করছি।
এই এলাকায় কারো কি কোনো নাম বাদ?
না, না, উদ্দেশ্য তো কারো নাম, অরিজিনাল যারা আছে, জেনুইন যারা আছে, তাদের নাম তো বাদ দেওয়া আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে বৈধ অবৈধ ভোটার যারা আছে, মৃত, শিফটেড এবং যারা যদি সেটা অনুপ্রবেশকারী হয়ে থাকে তাদের নাম।
এরকম কি এই ওয়ার্ডে আছে?
না, সেরকম আমরা এখনো পাইনি খুঁজে। মৃত ভোটার আছে, শিফটেড ভোটার আছে, যারা আছে, তাদের নাম অবশ্যই বাদ যাবে।
আপনার নাম?
দিলীপ কুমার মণ্ডল।
বিএলএ 2।
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি বিএলএ 2।